নমস্কার বন্ধুরা, আজ আমার নিরামিষ রান্নাঘরে তোমাদের সাথে শেয়ার করব আলু পেঁপে নিরামিষ ডালনা। তো এই আলু পেঁপের ডালনাটা কিন্তু আমি এখানে বেসনের বড়ি দিয়ে করেছি, এতে কিন্তু ডালনাটা কিন্তু খুব টেস্টি হয় আর খেতে কিন্তু খুবই চমৎকার লাগে। তো নিরামিষ দিনে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবে, এটাই অনুরোধ রইল। তো সবার প্রথমে দেখো এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর পেঁপে। তো আলুটা আমি একটু পেঁপের থেকে বড় বড় রেখেছি আর পেঁপেটা একটু ছোট করে রেখেছি। এবার আমি এই আলু পেঁপেটা ভালো করে সেদ্ধ করে নেব। আমি এখানে কোনো নুন হলুদ দেবো না, আলু আর পেঁপেটা এমনি নর্মালভাবে জলের মধ্যে সেদ্ধ করে নেব। তিন চার মিনিট ধরে একটু হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। তো চলো আলু পেঁপেটা ততক্ষণ সেদ্ধ হোক। আর এখানে দেখো আমি তিনটে কাঁচা লঙ্কা, এক টেবিল চামচের মতো জিরা আর এক ইঞ্চি পরিমাণ আদা এটা রেখেছি, এটা একটু বেটে নেব। তো ওটা মিক্সিতে বেটে রেখে দিয়েছি। আর এবার দেখো আমি এখানে হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি। আর এবার আমি বেসনের মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি পরিমাণে একটু লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দেবো এক চুটকি মতো একটু হলুদ, অল্প এক পিঞ্চ মতো একটুখানি হলুদ দিয়ে দেবো। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি পরিমাণ কালো জিরা। তো সামান্য একটু কালো জিরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার জল দেব, দিয়ে এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব আর খুব মোটা টাইপের একটা ব্যাটার বানিয়ে নেব। তো দেখো এইরকম মোটা টাইপের একটা ব্যাটার হয়েছে, একদম ঠিক একটা ব্যাটার। তো এই ব্যাটারটাকে আর হ্যাঁ ভালো করে কিন্তু এই ব্যাটারটা ফেটিয়ে নেবে, তাহলে কিন্তু একদম নরম তুলতুলে হবে কিন্তু ডালনাটা। মানে ডালনার মধ্যে যখন এই বড়াটা দেবো একদম নরম তুলতুলে হয়ে যাবে, খেতে এত ভালো লাগে যে কি বলবো। তো এবার দেখো এদিকে কিন্তু পেঁপে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তবে আমি কিন্তু এখানে পুরোপুরি সেদ্ধ করিনি, প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। বাদ বাকিটা যখন তরকারি বানাবো তখন সেদ্ধ হয়ে যাবে। তো দেখো দেখতে পাচ্ছ হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব, এটা নামিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তো এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি বড়াটা ভাজার জন্য, মানে ওই যে বেসনের ফুরুলিগুলো ভাজবো সেই জন্য, তার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ছোট্ট ছোট্ট করে এক এই বড়াগুলো দিয়ে দেবো আর উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেবো। তো কালকের তো শনিবার ছিল, আমি কোনো একটা কারণবশত আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, সেই জন্য আজকে রবিবার এই ভিডিওটা আমি দিচ্ছি। তো আমি তো মোট সপ্তাহে দুদিন ভিডিও আপলোড করি, তোমরা সেটা জানো, মঙ্গলবার এবং শনিবার। তো কালকে ভিডিও না দেওয়ার জন্য আমি দুঃখিত তোমাদের কাছে। আর আরেকটা কথা, এই পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার অন্তর থেকে আমার পাশে থাকার জন্য। এছাড়া আমারও আরেকটা চ্যানেল আছে নিরামিষ রান্নাঘর ছাড়াও, লিপিকা রান্নাঘর, তো সেখানে আমিষ নিরামিষ সমস্ত রকমের কিন্তু রেসিপি তোমরা পেয়ে যাবে। এখন প্রায় সাড়ে তিনশোটার মতো প্রায় ভিডিও সেখানে রয়েছে। তো এবার দেখো বেসনের বড়িগুলো আমি সব ভেজে নিয়েছি। এবার আমি কি করব, এই তেলটা তুলে নেব, মানে সাদা তেলটা কড়াই থেকে পুরো তুলে নেব। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তো কিছুটা পরিমাণে সরিষার তেল আমি এখানে অ্যাড করে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ পাঁচ ফোড়ন।
যখন ফোড়নটা একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চুটকি মতো হিং। এখন বর্ষার সময় এই গুঁড়ো হিং এটাই ডেলা পাকিয়ে গিয়েছে। তো হিংটা দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, লম্বা লম্বা করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। টমেটোটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া আলু আর পেঁপেটা। আলু আর পেঁপেটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো এই রেসিপিটা যতটা লবণ প্রয়োজন সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এই লবণটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যে আদা, জিরা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তো এবার আমি এই মশলাটার সাথে ভালোভাবে কিন্তু আলু আর পেঁপেটাকে কষিয়ে নেব। আর বেশ এক দু মিনিট ধরে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে গ্যাসটা আমি ভালো করে মশলাটার সাথে আমি সবজিটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য এক চুটকি মতো হলুদ। হলুদটা দিয়ে আবার একটু জাস্ট একবার দুবার নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো সামান্য কয়েকটা উপকরণ কিন্তু তোমরা বুঝতে পারলে যে কত সহজ এই রেসিপিটা। আর বেসনের বড়িটা দেওয়ার জন্য কিন্তু খুব টেস্টি হয়। তো আমার রিকোয়েস্ট হলো বন্ধুরা, একবার নিরামিষ দিনে অবশ্যই রেসিপিটা ট্রাই করো, আর কেমন হলো আমাকে কমেন্টে জানিও। আর যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে। তো জল দিয়ে দিয়েছি, এবার আমি এটাকে ফুটতে দেবো। আর আমি একটু বেশি করে জল দিয়েছি, তার কারণ কি বলো তো, এই যে বেসনের বড়িটা আছে না, এটা একটু জল শুষে নেবে, মানে ঝোলটা, তখন দেখবে একদম ড্রাই হয়ে গেছে, তাহলে কিন্তু ভালো লাগবে না। একটু ডালনা টাইপের করবো আমি, একটু মানে মাখো মাখো টাইপের, সেই জন্য আমি একটু বেশি জল দিয়েছি। তো যখন ফুটে উঠেছে তারপর আমি এখানে বেসনের বড়িগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আর ঢাকা দেবো না, এইভাবেই আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও কম একটু চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু জিরা আর গরম মশলা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এক চুটকি মতো দিয়ে দিলাম। আর সবশেষে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি ঘি, একদম সামান্য একটুখানি ঘি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, এতে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। তো এবার একটু জাস্ট ফুটিয়ে নেব, নিয়ে এরকম ঝোল ঝোলভাবেই রেখে দেবো। আর এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু একদম ড্রাই হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, আশা করছি আমার এই আজকের সহজ রেসিপি তোমাদের সবার খুব মন জয় করবে। রেসিপি ভালো লাগলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে, আবারও বললাম। তো চলো আজ এই পর্যন্তই, দেখতে থাকবে আমার নিরামিষ রান্নাঘর। তো চলো সবাইকে টাটা।